চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার চান চরমোনাই পীর। চট্টগ্রাম জজ আদালতের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে এর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। যে কোনো উস্কানিতে সর্বোচ্চ ধৈর্য ধারণ এবং কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানান পীর সাহেব চরমোনাই। দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এ কাজ হয়েছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানান তিনি। পীর সাহেব চরমোনাই আইন শৃঙ্খলা সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে বিভিন্ন শ্রেণী গোষ্ঠীর বিক্ষোভে দেশে এক ধরনের নৈরাজ্য সৃষ্টি হয়েছে। এর মধ্যে কিছু ঘটনায় পতিত আওয়ামী লীগ সরকারের দোসরদের হাত রয়েছে, কিন্তু সরকার সামাল দিতে পারছে না। ফলে আদালতে আইনজীবী হত্যার মতো ঘটনাও ঘটছে। ইসলামী আন্দোলনের আমির বলেন, মঙ্গলবার চট্টগ্রাম আদালত এলাকায় ব্যাপক হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। হামলায় আইনজীবী আলিফ নিহত হয়েছেন। আদালত এলাকায় আইনজীবীদের বেশ কয়েকটি প্রাইভেট কার, মোটরসাইকেল ভাঙচুরের নামে তাণ্ডব চালানো হয়েছে। যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় অপরাধ। একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দুর্ভিসন্ধি ও অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থির করে তুলতে চায়। ওই গোষ্ঠীর অপচেষ্টা অতীতে যেমন ব্যর্থ হয়েছে, ভবিষ্যতেও ব্যর্থ হবে ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই চট্টগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল খুনের ঘটনায় গভীরভাবে মর্মাহত। তিনি মহান রবের দরবারে মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবার, আপনজন, প্রিয়জন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন।